الآخرة، أو كما قال عليه الصلاة والسلام. ভাইয়া দোস্ত বুজুর্গ, দুনিয়ার সবাই আমরা লাভের পিছনে দৌড়াইতেছি, কি বলেন? ডাক্তারির মধ্যে লাভ আছে বিধায় সে ডাক্তারি শিখার জন্য মেহনত করতেছে, তার পরিবারও তাকে ডাক্তারি শিখানোর জন্য টাকা পয়সা দিতেছে, বিদেশেও যাইতেছে টাকা পয়সা দিয়ে শিখার জন্য, কি বলেন? ইঞ্জিনিয়ারিং এর মধ্যে আমরা লাভ দেখছি, ইঞ্জিনিয়ারিং জন্য মানুষ কি করতেছে, ওই ডিগ্রি হাসিল করার জন্য ব্যয় করতেছে। দুনিয়ার লাভ মানুষ যখন বুঝা ফেলে, তার পিছনে তার সময় দিতে তার কষ্ট লাগে না। ওটার জন্য তার সময় দিতে হয়, সময় দেয়, মাল দিতে হইলে মালও দেয়, শ্রম দিতে হইলে শ্রমও দেয়। এখন যদি আল্লাহ তাআলা এরকম করে দিত, বা আমাদের যদি কেউ এরকম স্লোগান উঠতো বা মানুষরা বলতো যে এখন যে সবচাইতে বড় সুইপার হইতে পারবে তার বেতন বেশি, দুনিয়ার ভিতরে যে সবচাইতে বেশি ড্রেন পরিষ্কারের মধ্যে দক্ষতা হাসিল করতে পারবে তার বেতন বেশি হবে 2 লাখ টাকা, আর যে বড় বড় ডাক্তার তার বেতন বেশি হবে না। তখন মানুষ কি করত? দেখতো যে না, ডাক্তারির মধ্যে এখন লাভ নাই, এখন ড্রেন পরিষ্কার যে ভালো দক্ষ সে লাভ। এখন মানুষ আবার ওইটার মধ্যে লেগে যেত। বলতেছে যে ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়ার যত বড়ই আমি লাভবান হই, যত বড়ই আমি কামাই করি, যত বড়ই আমি ফেরাউনের মতো প্রাসাদ করে ফেলি, কিন্তু এগুলা সবই রেখে দিতে হবে। এই জন্য যেগুলো আমি আখিরাতের জন্য করবো, এই যে মজলিসে আপনারা বসছেন, হাদিসে পাকের মধ্যে বলতেছেন, লিআন তাগদু ফাতাআল্লামা আয়াতাম মিনাল কুরআন, যে ব্যক্তি সকালবেলা কোরআনের পাকের একটা আয়াত পড়লো, ইয়াসিন বা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বা তাহা, যত ছোট আয়াতই হোক অথবা বড় আয়াতই হোক, খায়রুম মিন আন তুসাল্লি মিয়াতা রাকাতিন, সে 100 রাকাত তাহাজ্জুদের নামাজের থেকেও বেশি সওয়াব পাইছে। আর 2 রাকাত নামাজের সওয়াব হচ্ছে 3,35,54,435টা নেকি। হ্যাঁ, ওই হাদিসের শেষের দিকে বলতেছে, লিআন তাগদু ফাতাআল্লামা বাবাম মিনাল ইলমি উমিল আও লাম ইউমাল, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য বসছে, হ্যাঁ, আল্লাহর জন্যই বসছে, আখিরাতের জন্যই বসছে, ওই কবরের সামানা নেওয়ার জন্যই বসছে, ওই কবরে 40,000 বছর থাকতে হবে, ওই সামানা গুছানোর ফিকিরই বসছে, হাশরের ময়দানে 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে, ওইটার ফিকিরই সে বসছে। পুল সিরাতের পুল আসতেছে, যেটা চুলের থেকে চিকন, হীরার থেকেও বেশি ধার, তার নিচে থাকবে হইল জাহান্নাম। ওয়াউজলিফাতিল জাহিমু লিমান ইয়ারা, জাহান্নামকে সেদিন আনা হবে। আজকে তো জাহান্নামের কথা বলতেছি, কিন্তু দেখতেছি না কেউ। বলতেছে, ওদিন তো জাহান্নাম তো তার সামনে আসবে। ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, সেদিন জাহান্নামকে তার চোখের সামনে আসা হবে আর সে দেখবে, জাহান্নামও চিৎকার দিয়ে বলবে, আল্লাহ ছেড়ে দেন আমাকে, আপনার খেয়ে, আপনার পরে, আপনার সবকিছু দিয়ে সে দুনিয়ার মধ্যে আপনাকে মানে নাই, আপনাকে রাজি খুশি করে আসে নাই, আল্লাহ ছেড়ে দেন, আমি যা তাদেরকে ধরি। ওই জাহান্নামকে তখন 70,000 সিগল দিয়ে আটকাবে এবং একটা সিগলের মধ্যে 70,000 ফেরেশতারা ধরে রাখবে, তাও আটকায় রাখতে পারবে। জাহান্নাম আইসা পড়তে যাবে, তখন এই মুহূর্ত দেখা, এই অবস্থা দেখা, তখন এই অবস্থা হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। হ্যাঁ, সেদিন ভাইয়ের থেকে ভাই পালাবে, বোনের থেকে ভাই পালাবে, ভাইয়ের থেকে বোন পালাবে, স্ত্রীর থেকে স্বামী পালাবে, স্বামীর থেকে স্ত্রী পালাবে, হ্যাঁ, মার থেকে ছেলে পালাবে, ছেলের থেকে মা পালাবে। সবচাইতে ঘনিষ্ঠ সম্পর্ক হইল এগুলা দুনিয়ার মধ্যে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন সকলের আমল অনুযায়ী সকলের অবস্থা হবে। আমি কি করছি আমার থেকে ভালো কেউ জানে? আমি তো জানি। এখনো সুযোগ আছে ভাইয়া দোস্ত বুজুর্গ, যারা চলে গেছে সুযোগ হারায় ফেলছে। বুজুহু ইয়াউমাইযিন মুসফিরা, সেদিন দেখবা অনেক মানুষের চেহারা হাস্যোজ্জ্বল থাকবে, তারা খুশিতে বাক বাক থাকবে, কারণ তারা তো দিনের জন্য তাদের সংসারের কষ্ট তারা বরদাস্ত করছে, দিনের জন্য তাদের জানের বরদাস্ত তারা কষ্ট তারা বরদাস্ত করছে। আমাদের আমির সাহেব জামাতের উনি অসুস্থ, কিন্তু দিনের তাকাজা কারণে আসতেছিল, উনি অনেক বড় অসুস্থ, হার্টের অপারেশন, কিন্তু দিনের তাকাজা জন্য সারা পৃথিবী সফর করতেছে। যে আসছে, এটা হইলো একটা ফিকির যে না আখেরাত গুছিয়ে নিতে হবে, অল্প দিনের একটা সময় দিয়ে আল্লাহ পাঠাইছে। সেদিন সে বলবে হুজু হুইয়া মাইদিন মুসফিরা, সেদিন তো সে তার চেহারা হাস্যোজ্জ্বল থাকবে। তো হাকিকাতু মুস্তাবশির, সে হাসতে হাসতে সুসংবাদ দিবে, দোস্ত তুমি তো আমারে টিটকারি করছিলা, আরে দুনিয়াতে তুমি তো একটা বাড়ি করতে পারলা না, দুনিয়াতে কোনো কিছু একটা ভালো পোশাক পরতে পারলা না, দুনিয়াতে তুমি তাবলিগ করতে গাড়ি নিয়ে খালি ঘুরলা, হ্যাঁ কোনো কিছু তুমি গুছাইতে পারলা না। তখন সে বলবে, হ্যাঁ ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যখন ডান হাতে আমলনামা পাওয়া যাবে সে বলবে ফায়াকুলু হা, চিৎকার দিয়ে সে বলবে ইকরাউ কিতাবিয়া, দেখো আমার আমলনামাটা দেখো, গাট্টি আল্লাহ তো আমাকে ঠিকই বলছিলা, কিন্তু আজকে তো আল্লাহ তাআলা আমাকে ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ডান হাতে আমলনামা দিয়ে দিছে আর বলছে যাও জান্নাতে তুমি চলে যাও। ওইটাই বলতেছিলাম যে হাদিস পাকের ভিতরে বলতেছে যারা আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য এই যে আমরা আসছি বসছি, বলতেছে হাদিসের শেষে যে প্রত্যেকটা কথা বলা শোনার কারণে অমিলা উলামি আমাল, সে আমল করুক বা না আমল করুক, আমল শর্ত না যে কথা শুনতে হবে আর আমল করতে হবে, না আমল করলে আমি এরকম তাকে সওয়াব দিব না। এটা আমার দুনিয়ার হাইসিয়তে যে তুমি কাজ করবা, দিন শেষে মজুরি নিবা, কিন্তু আল্লাহ তাআলার থিওরি এরকম না। আল্লাহ তাআলা বলছে আমার জন্য বসছে, তাকে নেকি দিয়া দাও। সে নিয়ত করছে তাহাজ্জুদ পড়বে, ফেরেশতাকে বলে ফেরেশতা নেকি লেখা শুরু করো।
সুবহানাল্লাহ।
আল্লাহ যে আমরা নিয়ত করি তিন চিল্লা দিব, তো নেকি লেখা শুরু করো তিন চিল্লা। নিয়ত করছে সে হজের, হজের সওয়াব লেখা শুরু করো।
সুবহানাল্লাহ।
নত অনেক সময় নিয়ত করতে চাই না। তো ফেরেশতা বলে আল্লাহ সে তো নিয়ত করছে, কারণ যখন নিয়ত করে মানুষের ডান পাশ দিয়ে একটা সুঘ্রাণ ফেরেশতা পাইতে থাকে। তো বলতেছে আল্লাহ সুঘ্রাণ আসতেছে, আমার বান্দা তো নিয়ত করছে সে আল্লাহ রাস্তা বের হবে, তুমি তার আল্লাহ রাস্তা বের হওয়ার সওয়াব লেখো। তো আল্লাহ সে তো বের হয় নাই, নিয়ত করছে, আমার বান্দা তো যাওয়ার জন্য নিয়ত করছে। আর যখন গুনাহ করে ফেলি তখন ফেরেশতা বলে গুনাহ করার দ্বারা দুর্গন্ধ বের হয়। বলতেছে একটা মিথ্যা কথার গুনাহ 7 মাইল একটা ফেরেশতাকে দুর্গন্ধ কারণে দূরে সরায় দেয়। ফেরেশতা 7 মাইল দূরে চলে যায়, আরেক জায়গায় আসছে 70 মাইল দূরে চলে যায়। মিথ্যা কথার এত দুর্গন্ধ। আল্লাহ রসুল বলছে আমার উম্মত দুইটা গুনাহ করতে পারে না, একটা হলো মিথ্যা কথা বলা, একটা হলো ধোঁকা দেওয়া। যেটা বলতেছিলাম, আর একটা গুনাহ কইরা ফেললে তখন ফেরেশতা বলে আল্লাহ গুনাহ তো কইরা ফেলছে, সে কুদৃষ্টি কইরা ফেলছে, গুনাহ কইরা ফেলছে, গীবত কইরা ফেলছে। একটা কবিরা গুনাহ 10,000 বছর জাহান্নামের আগুনে জ্বালাবে। কয় হাজার বছর? আমি একটা মানুষের গীবত করলাম, 10,000 বছর জাহান্নামের গীবত তো আরো মারাত্মক গুনাহ। যে কি, যে আমার যত আমি আল্লাহ রাস্তা বেরিয়েছি, তিন চিল্লা দিছি, আমার যত নেক আমল কইরা আসছে, গীবত করছি, তার আমল নামা চলে গেছে। আর যে সে 3 মাস থাকছে, যত গুনাহ করছে তার গুনাহ আমার কাছে এসে গেছে। যেটা বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, হাদিসের শেষে বলতেছেন যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের, আর যদি কেউ গুনাহ কইরা ফেলে তখন আল্লাহ তাআলার কাছে ফেরেশতা বলে আল্লাহ যেহেতু গুনাহ কইরা ফেলছে, আল্লাহ তাআলা বলে লাম তাকতুব, গুনাহ লিখো নাই, একটু পরে লেখো। তাহলে গুনাহ কইরা ফেলছে, নেকির মুআমালা আপনি নেকি করেন নাই, নিয়ত করছেন নেকি লিখতে বলেন, আর এখন গুনাহ কইরা ফেলছে আপনি বলতেছেন একটু পরে কাজ শুনো আমার বান্দা তওবা করে। আবার কিছুক্ষণ পরে তওবা না করে, তা তওবার জন্য তখন ফেরেশতাও তাকায় থাকে, আল্লাহও তাকায় থাকে। কথাটা বুঝেন নাই? কারণ আল্লাহ তো বলছে আমার বান্দা তওবা করবে, তখন আল্লাহ তাআলা তো খেয়াল করে তাকায় থাকে যে আমার বান্দা তওবা করবে, ফেরেশতাও তাকায় থাকে। তো কিছুক্ষণ পরে যখন তওবা না করে তখন আবার বলে আল্লাহ তওবা তো করে নাই, একটু ধৈর্য ধরো না, তুমি এত ব্যস্ত হয়েছো কেন, আমার বান্দা একটু পেরেশানিতে আছে, আবার তওবা করবে। আবার যখন তওবা না করে তৃতীয়বার আবার ফেরেশতা বলে, তৃতীয়বার যখন বলে আল্লাহ তওবা তো করে নাই, তখন আল্লাহ বলে শোনো একটা গুনাহ লেখো, বেশি লেখো।
আর একটা নেকির নিয়ত করলে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যখন একটা নেকির কাজ করে মানুষ, আল্লাহ তাআলা 10টা সওয়াব দেয়। যখন এই আয়াত নিয়ে নাজিল নিয়ে জিবরাইল আলাইহিস সালাম আসছে, আল্লাহ রাসূলকে খুশি করাইতে পারে নাই। আল্লাহ রাসূল বলতেছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসাল, এটা তো সকল উম্মতের জন্যই ছিল, কিন্তু আমার উম্মত তো দুর্বল আর অল্প হায়াত পাইছে। আল্লাহকে যা বলেন, আল্লাহ তো আমার উম্মতকে কিছু দিতে চাইতেছে, একটু বাড়াইয়া দে, আল্লাহ খাজানা তো কম নাই। জিবরাইল আলাইহিস সালাম আবার গেছে, যাওয়ার পর আবার আসছে আয়াত আরেকটা নিয়ে, বলতেছেন যে ইয়া আল্লাহ, আল্লাহ তাআলা বলছেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুযআইফাহু লাহু আদআফান কাসীরা, আপনার বান্দারা যখন কোন একটা নেকির কাজ করবে আল্লাহ তাআলা কয়েক গুণ বাড়ায় তাকে দিবে। আল্লাহ নবীকে খুশি করাইতে পারে নাই। আল্লাহ নবী বলতেছে জিব্রাইল, আটটু যে আমার উম্মত অনেক দুর্বল হবে, এতিম উম্মত হবে, আটটু বাড়ায় নিয়ে আস। আবার গেছে, আবার আসছে। এখন আসার পর আল্লাহ তাআলা আবার একটা আয়াত নাজিল করছে, বলতেছেন মাসলুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা আল্লাহু ইউযআইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। আপনার উম্মত একটা নেকি করবে, 70টা নেক দিবে। কিন্তু আল্লাহ রাসূল খুশি হয় নাই, বলতেছে আবার একটু যাও, আবার একটু নিয়ে আসো। আবার গেছে, আবার নিয়ে আসছে। তখন আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব। আপনি বুঝতে পারছি এই নবীকে যদি গয়না গয়না দিয়ে নবী খুশি হবে না। তখন বলতেছে আপনি ধৈর্যশীল ওয়ালা উম্মতদেরকে আমি বেহিসাব দিয়ে দিব। এই জন্য হাদিসে পাকের ভিতরে শেষে যেটা বলতেছে, যারা আমরা বসছি, বলতেছেন যে তোমাদের প্রত্যেকটা কথা বলার শোনার কারণে খায়রুম মিন আন তুসাল্লি আলফা রাকাতিন, 1000 রাকাত তাহাজ্জুদের নামাজের থেকেও বেশি সওয়াব দেওয়া হবে। যারা আমরা যত মনোযোগের সাথে বসবো তারা আমরা তত নেকি পাইতে থাকব। একটা কথা শোনা, তো দুইটা কথা, তিনটা, কত কথা হবে এখানে। এজন্য ভাইয়া দোস্ত বুজুর্গ, এগুলা তো আবাদ হওয়ার জন্য মসজিদ আবাদ হইতে হবে, আমার ঘর আবাদ হইতে হবে। এখন যদি এরকম হয় যে আমি মসজিদের মধ্যে যখন আমি মেহনত শুরু করব, মসজিদের মধ্যে যখন আমি মেহনত করতে থাকবো, যখন মসজিদের মধ্যে আমি তালিম ঠিক মতো করবো আর আমি বসবো, হ্যাঁ, তখন এইগুলার ফাজাইল আমার মধ্যে আসতে থাকবে, এইগুলার ফাজাইলের মহব্বত আমার মধ্যে আসতে থাকবে, তখন আমল করা আমার জন্য সহজ হবে। এজন্য রোজানা মসজিদের মধ্যে তালিমের মধ্যে পাবন্দির সাথে বসে। এখন যদি আপনাকে আমাকে কেউ যদি অফার করত যে এরকম দুনিয়ার তো সবাই লাভ বুঝি, হ্যাঁ সবাই বুঝি, যদি এরকম বলতো যে তালিমে বসবে, যে তালিমে বসবে তাকে এরকম 1 কোটি করে টাকা দেওয়া হবে, এখন বলতাম যে আমার কাজ আছে, সব কাজকে পিছে রেখে তালিমের সময়, এই ওই যে ওই সময়, কারণ 1 কোটি টাকার অফার, ওইখানে বসলে 1 কোটি টাকা দেওয়া হবে, যে ওইখানে কে না বসতে চাইতো? কি বলে? সারাদিন যতই কাজ করতো, কিন্তু নেশা থাকতো কোথায়? তালিমের মধ্যে। যাই হায়, অফার কিন্তু রাত্রেবেলা, অফার কিন্তু রাত্রেবেলা। তো বিবি আমাকে পাঠাইতো না, পাঠাইতো না? বিবিও কল দিয়ে বলতো, এই আপনার মনে আছে তালিমে কিন্তু সময় আইসা পড়ছে। কারণ কি, বিবির কাছেও লাভটা আমি তো বলছি, তো বিবিও লাভটা বোঝার পরে ছেলেও আমাকে ফোন দিতে, বাবা তালিমে কিন্তু সময় হয়ে গেছে, তালিমে কিন্তু যাইতে হবে। এখন যদি এরকম অফার দেওয়া হইতো যে যে বসবে সেই পাবে, যদি ছেলে এবং বাবা বসে, বাবাও পাবে 1 কোটি টাকা, ছেলেও পাবে 1 কোটি টাকা, তাহলে কি বাবা কি ছেলের ধইরা আনতো না আনতো না? বুঝে আনতো না আনতো না? বা ছেলে বাবাকে বুঝে আনতো না আনতো না? যদি বাবা বুঝবার না হইতো, ছেলে বুঝাইতো না বুঝাইতো না? আর যদি ছেলে বুঝবার না হইতো, বাবা কি তার পিছে লাইগা থাকতো না থাকতো না? যেইভাবেই হোক, যদি ফসলা ফুসলা, যদি একটু পটায়া মোটায়া, যদি একটু আদর মদর কইরা, যদি কিছু চায়ও তাও যদি দিয়া, যদি একটু মসজিদে তালিমে বসায় দিতে পারি, তাহলে আমিও 1 কোটি, আমার ছেলেও 1 কোটি। 1 কোটি টার্গেট থাকলে আমি মেহনত করতাম না করতাম না? বলেন, করতাম না করতাম না? দুনিয়ার কোটিপতি হইলেই বা কি আর না হইলেই বা কি, ছাইড়াই তো চলে যেতে হবে, রাইখাই তো চলে যেতে হবে। পারভেজ মোশারেফ তার নাতি পারভেজ মোশারেফ, তুমি যখন তারা প্রাসাদ বানাইছিলেন, 27,000 পিলার দিয়ে বানাইছে। কয় হাজার? আমাদের এই মসজিদটার মধ্যে পিলার কয়টা? 27,000 পিলার দিয়ে তার বাসা সে বানাইছে, কিন্তু সে থাকতে পারছে হচ্ছে 25 বছর, আর বেশি থাকতে পারে না। হ্যাঁ, কিন্তু যেটা আমি কইরা ফেলছি, সুবহানাল্লাহ বইলা ফেলছি। হাদিস পাকের ভিতরে একবার সুলাইমান আলাইহিস সালাম যাইতেছিলেন প্রাসাদ নিয়া। সুলাইমান আলাইহিস সালাম লস্কর পাশ মন্ত্রিসভা ছিল 6 লক্ষ, ডান পাশে ছিল 1.5 লক্ষ, বাম পাশে জিন্নাতের মধ্যে থেকে বসতো 1.5 লক্ষ, আর পিছে থাকতো 3 লক্ষ। তার মন্ত্রী সভাই ছিল পরিষদ কত? 6 লক্ষ। 6 লক্ষ চেয়ার থাকতো তার মন্ত্রিসভার মধ্যে। যখন তিনি চলতেন, অসাখানা লাহুর রিহ, বাতাসের মধ্যে আল্লাহ তাআলা তাকে রাজত্ব দিয়েছেন, 6 লক্ষ নিয়ে চলতেন। তার সিংহাসন নিয়া, মন্ত্রিসভার সিংহাসন নিয়া, সব সিংহাসন নিয়া 6 লক্ষ নিয়ে চলতেন। আবার যখন জমিনটা চলতেন, ওই 6 লক্ষ নিয়া ঘোড়া দিয়া চলতে থাকতেন। এত শান শওকতের সাথে আল্লাহ তাআলার কাছেও বলছিলেন সে, রব্বি হাবলি মুলকাল লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, ইয়া আল্লাহ আপনি আমাকে এরকম রাজত্ব দেন যে রাজত্ব আর কাউকে পরে দিবেন না। আল্লাহ তাকে দিয়ে দিছে, আল্লাহ তাকে দিয়ে দিছে। ওয়াতাফাক্কাদাত তাইর, তার পাখি, পশু পাখির ভাষাও সে জানতো, বাতাসের উপরে তার রাজত্ব, তার সকল কিছুর উপরে তার রাজত্ব। তার কথা ওই পশু পাখি শুনে, তার কথা জিন্নাতরা শুনে, তার কথা বাতাসরা শুনে, সকল কিছুর রাজত্ব তার হাতে আল্লাহ তাআলা দিয়ে দিছে।
তো সুলাইমান আলাইহিস সালাম একদিন 6 লক্ষ নিয়ে যাইতেছিলেন, এরকম সময় এক দিহাতি গ্রাম্য লোক জমিনের মধ্যে কাজ করতেছে। কাজ করার সময় যখন সুলাইমান আলাইহিস সালামের এই 6 লক্ষ বহর দেখছে, আকাশ দিয়া সিংহাসন নিয়ে যাইতেছে, কি বলেন? আমি আপনি কি বলতাম? এটাই তো বলতাম সুবহানাল্লাহ। সেও এটাই বলছিল, সুবহানাল্লাহ মা আযাবা শানা আলা দাউদ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের বংশে সুলাইমান আলাইহিস সালামকে কত বড় রাজত্ব দান করছে। এই কথা যখন বলছে, সে শত শত মাইল দূরের থেকে সুলাইমান আলাইহিস সালাম উপরে দিয়ে যাইতেছিল, বাতাসে সুলাইমান আলাইহিস সালামের কানে এই কথা শুইনা ফেলছে, পৌঁছে দিছে। সুলাইমান আলাইহিস সালাম, হ্যাঁ, বলতেছেন বাতাসে, কিফ ইয়া আইয়ুহার রিহ, বাতাস থামো, থেমে গেছে। ইযহাব বিনা ইলা যালিকার রাজুল, নিয়ে চলো ওই ব্যক্তির কাছে। যখন দেহাতি ব্যক্তি ধান কাজ করতেছিল জমিনের মধ্যে, যখন দেখতেছে সুলাইমান আলাইহিস সালামের বহর সব আমার জমিনে ল্যান্ড করতেছে, নামতেছে, সে ভয় পেয়ে গেছে। আয়া, কি হইলো এখন তো ল্যান্ড করতেছে আমার জমিনের মধ্যে, নামতেছে তো আমার জমিনের মধ্যে। তো নামার পরে সুলাইমান আলাইহিস সালাম ডাক দিছে, বলছে, এদিকে আসো। আসার পরে বলতেছে, মা কুলতা ক্বাবলা ওয়াক্তি কালিল, কি বললা কিছুক্ষণ আগে? তখন সে ভয়ে ভয়ে বলতেছে, কিছু তো বলি না, এটা বলছি, সুবহানাল্লাহ মা আযামা শানা আলা দাউদ। আমি তো এটা বলছি যে আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কত বড় রাজত্ব দান করছে। তো সুলাইমান আলাইহিস সালাম কাঁদতেছিলেন অঝোরে, কাঁদতে কাঁদতে বলতেছে, শুনো, ইন্না তাসবিহাতান ফি সহিফাতিক আও ফি সহিফাতিল মুমিন খায়রুম মিন মুলকি আলা দাউদ। বলতেছে, শুনো, তোমার একবার সুবহানাল্লাহ বা যে কোনো মানুষের একবার সুবহানাল্লাহ আমার সুলাইমান আলাইহিস সালামের কোটি কোটি রাজত্ব থেকে তোমার সুবহানাল্লাহর দাম বেশি। ওয়া মুলকু আলা দাউদ ইয়াফনা ওয়া সুবহানাল্লাহ লা তাফনা। কারণ আমি সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব একদিন ছিল না, একদিন শেষ হয়ে যাবে, আমার রাজত্ব একদিন থাকবে না। কিন্তু তুমি সুবহানাল্লাহ বইলা ফেলছো, এটা রাজত্ব তুমি সারা জিন্দেগি পাইবে, সারা জিন্দেগি। আরেক হাদিসে বলতেছেন, মা মিন আবদিন মুসলিমিন আও ক্বালা মুসলিমিন, কোন বান্দা, হ্যাঁ, বা কোন মুসলমান যদি বলল সুবহানাল্লাহ, ইউসাব্বিহু লিল্লাহি তাসবিহাতান আও ইয়াহমিদু তাহমিদাতান আও ইউকাব্বিরু তাকবীরাতান ইল্লা গুরিসা লাহু বিহা শাজারাতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বইলা ফেললো, একবার আলহামদুলিল্লাহ বইলা ফেললো, একবার আল্লাহু আকবার বইলা ফেললো, বলতেছে জান্নাতের মধ্যে একটা গাছ আল্লাহ তাআলা লাগায় দিছে। বলছি গাছ লেগে গেছে। আসলুহা মিন যাহাব ওয়া আলাহা মিন জাওহার, তার গোড়া হইল স্বর্ণের। গোড়া হইল কিসের? স্বর্ণের। আর তার ডালপালা হইল জাওহারের। মুকাল্লাদুন বিদ্দুররি ওয়াল ইয়াকুত, আর ওই গাছের মধ্যে ইয়াকুত এবং মতির ফল ঝুলতেছে। সিমারুহা কাসাবিল আবকার, ওই ফলগুলা টসটসে পাকা, আবার এরকম ফল ধরছে, আবার পাকবে পরে খাবে এরকম না, টসটসে পাকা ফলই ধরে আল্লাহ ওই গাছের মধ্যে ধরে রয়েছে। ইদা জুজা মিনহা আলা মাকানাহু, যখন একটা ফল জান্নাতি ছিঁড়ে খাবে, আরেকটা ফল অটোমেটিক হয়ে যাবে। বলতেছে ওই গাছের নিচ দিয়ে একটা ঘোড়া যদি 100 বছরও দৌড়ায়, ওই গাছের ছায়া শেষ করতে পারবে। বলতেছে যদি আমার যখন শুনবো তালিমে বসলে আমার 1 কোটি টাকা দেওয়া হবে, ছেলে বসলে 1 কোটি টাকা দেওয়া হবে, তাহলে কি আমি চেষ্টা করবো না করবো না বলেন? আল্লাহ তো ওয়াদা করতেছে, ওয়াদাল্লাহ লা ইখলিফুল্লাহুল মিআদ। বান্দা, আমি তোমার সাথে ওয়াদা করতেছি, আমি তোমার সাথে ওয়াদা করতেছি। দুনিয়ার মানুষ তোমাকে ধোকাও দিতে পারে, কিন্তু ওয়াদাল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমার সাথে ওয়াদাবদ্ধ বান্দা। ইন্নাল্লাহ লা ইখলিফুল মিআদ। আর বান্দা শুনো, আমি আল্লাহ তাআলা কখনো ওয়াদা ভাঙ্গি না, ওয়াদা আমি নষ্ট ভাঙ্গি নাই। কি দিব তোমাদেরকে, কি দিব? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে এরকম জান্নাত দিব, এরকম জান্নাত দিব, এরকম জান্নাত দিব, তার তলদেশ দিয়া নহর প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, একদিন দুই দিন থাকবা না, চিরকাল থাকবা তুমি। এই জন্য জান্নাতে যাওয়ার পরেই প্রথমে একটা ঘোষণা দিবে ফেরেশতা, ইয়া ইউনাদি মুনাদিন ইয়া আহলাল জান্নাতি, প্রথমে ঘোষণা দিবে, হে জান্নাতীরা কান খুইলা তুমি শোনো, ঘোষণা শুনো, আনতুম তাসউ ফালা তাসকুমুনা আবাদান, তুমি চির